سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. سلم يا قوم، صلوا على سيد الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আর রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১ নং কাছিপাড়া ইউনিয়ন বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকে ইফতার মাহফিলের পূর্ব করে আলোচনা দোয়া অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। রব্বুল আলামিন, আজকের এই অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আর রব্বুল আলামিন, দোয়া দুধ হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া দয়া নবীর রওজায় পৌঁছাইয়া দিন। সাহাবায়ে আজমাইন, আশারা মুবাশশিরিন, খোলাফা রাশিদিন, খাস করে আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের মধ্যে যাদের আব্বা জান, আম্মা জান, দাদা জান, দাদি জান, নানা জান, নানি জান, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, পাড়া প্রতিবেশী, বংশ বলিয়া যারা অন্ধকার কবরে শায়িত, আর রব্বুল আলামিন প্রত্যেকের উপর হাদিয়া পৌঁছে দিন। আর রব্বুল আলামিন, রমজান মাসের উসিলা করে প্রত্যেকের পিতামাতার জীবনের সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, প্রত্যেকের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর রব্বুল আলামিন, রমজান মাস তো বিদায় নিয়ে যাইতেছে রে মাবুদ, কতটুকু গুনাহ মাফ করাইতে পারছি জানি না। আর রব্বুল আলামিন, রমজান মাসের উসিলা করে আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন। আর রব্বুল আলামিন, এই রমজান থেকে আগামী রমজান পর্যন্ত প্রত্যেকের হায়াতকে আপনি দারাজ করে দিন। আর রব্বুল আলামিন, খাস করে তিন তিনবারের প্রধানমন্ত্রী আর রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন রোগাক্রান্ত আছে। আর রব্বুল আলামিন, তাকে আপনি পুরোপুরি সুস্থতা দান করে দিন। আর রব্বুল আলামিন, পুরোপুরি সুস্থ হয়ে যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে তৌফিক দিয়া দিন। আর রব্বুল আলামিন, তার পরিবারের উপর আপনি খাস রহমত নাজিল করে দিন। আর রব্বুল আলামিন, খাস করে bauphal বিএনপি এবং অঙ্গ সংগঠন প্রত্যেকের আপনি খাস রহমত নাজিল করে দিন।
সকলে যেন ঐক্যবদ্ধভাবে সংগঠনে কাজ করতে পারে তৌফিক দিয়ে দেন। আর রব্বুল আলামিন হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, ভেদাভেদ ভুলে গিয়ে যেন একত্রিতভাবে কাজ করতে পারে তৌফিক দিয়ে দেন। আর রব্বুল আলামিন খাস করে আমাদের কাছিপাড়া ইউনিয়ন বিএনপি তরঙ্গ সংগঠন প্রত্যেকের উপর খাস রহমত নাজিল করে দেন। আর রব্বুল আলামিন সকলেই যেন কাজ করে সে দেশকে এগিয়ে নিতে পারে তৌফিক দিয়ে দেন। আর রব্বুল আলামিন আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি রব্বুল আলামিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির রব্বুল আলামিন সহ দপ্তর সম্পাদক জনাব মোহাম্মদ মনির হোসেন ভাই আজকের অনুষ্ঠান উপস্থিত। আর রব্বুল আলামিন তার নেক হাত দারাজ করে দেন। রব্বুল আলামিন অনেক বছর ধরে bauphal এর অক্লান্ত পরিশ্রম করতেছে মানুষের জন্য। রব্বুল আলামিন তার এই পরিশ্রমকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আগামী দিনগুলোতে যেন মানুষের ভালোবাসা পেয়ে মানুষের জন্য পার্লামেন্টের সদস্য হতে পারে তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন তার নেক মকসুদকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আর রব্বুল আলামিন তার পরিবারের উপর আপনি খাস রহমত নাজিল করে দেন। আর রব্বুল আলামিন এখানে যারা উপস্থিত হয়েছে প্রত্যেক আপনি খাস রহমত নাজিল করে দেন। আর রব্বুল আলামিন সহি সালামতে বসবাস করার মতো তৌফিক দিয়ে দেন। আর রব্বুল আলামিন এই কলেজের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ আলহাজ আব্দুর রশিদ চুন্নু চাচা, মনির ভাইয়ের আব্বাজান রব্বুল আলামিন patuakhali জেলা বিএনপি আহ্বায়ক কমিটির দায়িত্বে আছেন। রব্বুল আলামিন এই বৃদ্ধ বয়সেও তিনি দেশের জন্য কাজ করতেছেন, তার এই কাজকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন চাচার নেক হাতকে আপনি দারাজ করে দেন। আর রব্বুল আলামিন চাচার শারীরিক সুস্থতা আপনি দান করে দেন। আর রব্বুল আলামিন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি রোজাদার যারা, প্রত্যেকের রোজাকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আর রব্বুল আলামিন বাকি দিনগুলোতে যেন সুন্দরভাবে রমজান পালন করতে পারে তৌফিক দিয়ে দিন। আর রব্বুল আলামিন এই রমজান থেকে আগামী রমজান পর্যন্ত প্রত্যেকের হায়াতকে আপনি দারাজ করে দিন। রব্বুল আলামিন সকলের বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক থেকে সকলকে আপনি হেফাজত করে নিন। আর রব্বুল আলামিন এই bnp অঙ্গ সংগঠন সুন্দরভাবে যেন দেশের জন্য কাজ করতে পারে তৌফিক দিয়ে দিন। আর রব্বুল আলামিন আমাদের দোয়া মোনাজাত খানাকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আর রব্বুল আলামিন আজকে অনুষ্ঠানে যে সমস্ত শ্রমিক ভাইরা কাজ করতেছে শারীরিক মানসিক শক্তি দিয়ে, রব্বুল আলামিন প্রত্যেকের কাজকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আজকের অনুষ্ঠানে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শারীরিক শক্তি দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করলো, আর রব্বুল আলামিন প্রত্যেকের উদ্দেশ্যকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আর রব্বুল আলামিন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার মতন আপনি তৌফিক দিয়ে দিন। আর রব্বুল আলামিন খাস করে ইসরায়েল যে ফিলিস্তিনের উপর, গাজার উপর যে হামলা করলো, রব্বুল আলামিন এই গাজাবাসীর উপর আপনি খাস রহমত নাজিল করে দিন। আর রব্বুল আলামিন গাজার যে সমস্ত মুসলমান নিহত হয়েছে, রব্বুল আলামিন শাহাদাত বরণ করেছে, তাদেরকে আপনি শাহাদাতের উচ্চ মর্যাদা দান করে দিন। আর রব্বুল আলামিন সকলকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। আর রব্বুল আলামিন ইহুদি ইসরায়েলকে আপনি হেদায়েত দিয়ে দিন, নাসাত আপনি তাকে ধ্বংস করে দিন। আর রব্বুল আলামিন বিশ্বের মুসলমান নির্যাতিত প্রত্যেকের আপনি খাস রহমত নাজিল করে দিন। আর রব্বুল আলামিন যে যে উদ্দেশ্য করে এখানে হাত উত্তোলন করেছে, প্রত্যেকের উদ্দেশ্যগুলোকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
রব্বুল আলামিন, আমরা যা হাত উত্তোলন করতেছি, বাকি দিনগুলোতে যেন সুন্দরভাবে নেক আমল করতে পারি তৌফিক দিয়া দেন। আর রব্বুল আলামিন, ঈমান এবং আমল করে যেন অন্ধকার কবরে যাইতে পারি তৌফিক দিয়া দেন। পিতামাতার জন্য যেন বেশি বেশি দোয়া করতে পারি তৌফিক দিয়া দিন। যাদের পিতামাতা জীবিত আছে যেন বেশি বেশি খেদমত করতে পারি তৌফিক দিয়া দেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. أجل آخرة عند الموت، لا إله إلا الله محمد رسول الله.